তুমি কি কখনো ভেবেছো এই বিশাল মহাবিশ্বটা কোথা থেকে এলো? গ্যালাক্সি, তারা, গ্রহ, এমনকি তুমি আর আমি, সব কিছুর শুরু হয়েছিল এক মহাবিস্ফোরণের মাধ্যমে। এই বিস্ফোরণকেই বলা হয় বিগ ব্যাং। চলো আজ আমরা জানি কিভাবে এই মহাবিশ্বের জন্ম হয়েছিল। বিগ ব্যাং হলো এক বিজ্ঞান ভিত্তিক তত্ত্ব, যেটা বলে যে আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে পুরো মহাবিশ্ব ছিল একটি অত্যন্ত ঘন এবং উত্তপ্ত বিন্দুতে। এই বিন্দুটি হঠাৎ এক মহাবিস্ফোরণের মাধ্যমে প্রসারিত হতে শুরু করলো। এই বিস্ফোরণই হচ্ছে বিগ ব্যাং। অনেকেই বিস্ফোরণ শব্দটা শুনে ভাবে এটা বোধ হয় কোনো বোমার মতো ফেটেছিল, কিন্তু না, এটা ছিল এক ধরনের প্রসারণ। একটা বিন্দু থেকে মহাশূন্য তৈরি হতে থাকে আর তার সাথে সাথেই সময়ও শুরু হয়। তাই বিগ ব্যাং মানেই সময়, স্থান, পদার্থ সবকিছুর সূচনা। মনে প্রশ্ন আসতে পারে, বিজ্ঞানীরা কিভাবে জানে বিগ ব্যাং ঘটেছিল? এর তিনটি বড় প্রমাণ রয়েছে। এক, গ্যালাক্সিগুলোর সরে যাওয়া। আমরা দেখি সব গ্যালাক্সি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ একটা গ্যালাক্সি একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। এর মানে হচ্ছে মহাবিশ্ব প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে। মহাবিশ্ব যেহেতু প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে, তাহলে এটা প্রমাণ করে একটা সময় এরা একটি বিন্দুতে মিলিত ছিল এবং সেখান থেকেই এটা ক্রমে ক্রমে প্রসারিত হচ্ছে এবং হতেই চলছে। দুই, কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড। এটা এক ধরনের অতি প্রাচীন রেডিয়েশন, যা বিগ ব্যাং এর কয়েক লাখ বছর পর থেকে আজও মহাকাশে ছড়িয়ে আছে। হাইড্রোজেন ও হিলিয়ামের পরিমাণ। পুরো মহাবিশ্বে হাইড্রোজেন আর হিলিয়ামের নির্দিষ্ট অনুপাত রয়েছে, যেটা বিগ ব্যাং এর সময় তৈরি হয়েছিল। বিগ ব্যাং এর পর কি হলো? বিগ ব্যাং এর পর সময়ের সাথে সাথে মহাবিশ্ব ঠান্ডা হতে থাকে, কণা তৈরি হয়, এরপর পরমাণু, গ্যাস, তারা, গ্যালাক্সি সব গঠিত হয়। অর্থাৎ এক বিস্ময়কর মহাবিশ্বের যাত্রা শুরু হয়েছিল এক বিন্দু থেকে। মনে প্রশ্ন আসতে পারে, এটা কি কেবল একটা তত্ত্ব? হ্যাঁ, এটা একটা বিজ্ঞান ভিত্তিক তত্ত্ব, যার পেছনে রয়েছে বহু গবেষণা ও প্রমাণ। বিজ্ঞান সব সময় প্রশ্ন করে, প্রশ্নের উত্তর খোঁজে, পরীক্ষা করে। তাই বিগ ব্যাং এক ধরনের সেরা ব্যাখ্যা, যা আমাদের আজকের জ্ঞানের ভিত্তিতে সবচেয়ে গ্রহণযোগ্য। আমাদের পবিত্র কুরআনে বিগ ব্যাঙ সম্পর্কিত কিছু আয়াত আছে, যেগুলো বিগ ব্যাং এর সাথে কাছাকাছি অনেকটাই মিলে যায়। সূরা আল আম্বিয়া আয়াত 30, কাফিররা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে মিলিত ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিয়েছি। বিজ্ঞানের আলোকে এ আয়াতের ব্যাখ্যা হতে পারে একসঙ্গে মিলিত ছিল। অনেক ব্যাখ্যাকার মনে করেন এটি মহাবিশ্বের একত্রিত অবস্থা বা সিঙ্গুলারিটি এর দিকে ইঙ্গিত করে থাকতে পারে। পৃথক করে দিয়েছি এই কথাটার মানে বিগ ব্যাং এর মাধ্যমে মহাবিশ্বের প্রসারিত হওয়া ও বিভিন্ন জিনিসের সৃষ্টি হওয়ার কথাকে বোঝাতে পারে। সূরা আজ-জারিয়াত, সূরা আজ-জারিয়াতের একটি আয়াতে, আমি আকাশকে শক্তি দ্বারা সৃষ্টি করেছি এবং আমি একে প্রসারিত করেছি। এই আয়াতটি বিগ ব্যাংয়ের ধারণার সাথে অনেকটা মিল খায়। আজ থেকে 1400 বছর আগে কোরআনে বলা হয়েছিল আকাশ ও পৃথিবী একসঙ্গে ছিল, পরে আলাদা করে দেওয়া হয়। আজকের বিজ্ঞান বলছে মহাবিশ্বের শুরু হয়েছিল একসঙ্গে থাকা এক বিন্দু থেকে। এটাই কি বিগ ব্যাংয়ের ইঙ্গিত নয়?